বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে এসেছি, বর্তমানে অবস্থান করছি একটি শসের জমিতে। প্রিয় দর্শক, আপনারা আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আজকে শসের উপরে ছোট্ট করে একটি প্রতিবেদনমূলক ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করতে যাচ্ছি। আমি মূলত অবস্থান করছি বিহার হাট পশ্চিমপাড়া, অর্থাৎ আমাদের আন্দুয়া ঈদগাহ মাঠের ঠিক পশ্চিম কর্নার বরাবর। এখানে একটি শসের জমি দেখতে পেলাম। সেখানে শসের জমিতে দেখতে এসে আমি মনে করলাম ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করি। দর্শক দেখুন যে একটি কৃষক, আমি যতদূর জানি যে সাইফুল ইসলাম নামে পশ্চিমপাড়া গ্রামের একজন কৃষক 1.25 বিঘা জমিতে, অর্থাৎ 40% জমিতে শসের চাষ করছে আর কি। শসের বয়স প্রায় 30 দিনের মতো অতিবাহিত হয়ে গেছে দর্শক। আর অল্প কয়েকদিনের মধ্যেই, এক সপ্তাহ থেকে 10 দিন, অর্থাৎ 7 থেকে 10 দিনের মধ্যেই মোটামুটি শস্যে উত্তোলন করতে পারবে। শস্যের ফুল মোটামুটি ধরছে। আমি সাইফুল ইসলামকে এই জমির উপরে একটি প্রতিবেদন দেব সে বিষয়ে নক দিয়েছিলাম। আমি সম্ভবত অল্প 2 থেকে 4 দিনের মধ্যে একটি ভিডিও আপনাদের এই জমির উপরে বিস্তারিত উপস্থাপন করতে যাব ইনশাল্লাহ। দেখুন দর্শক, অনেকের শসের গাছ নষ্ট হয়ে গেছে। সাইফুল ইসলামের শসের গাছ খুব সুন্দর দেখাচ্ছে আর কি। প্রিয় দর্শক, আমি জমির ঠিক মাঝখান বরাবর যাওয়ার চেষ্টা করছি যে শসের গাছ অনেক ভালো হয়েছে, যার কারণে আমি আমার ভিডিওটি না করে পারলাম না। দর্শকদের সেই সঙ্গে আমি একটু জানিয়ে দিই যে দেখুন দর্শক, এই যে জমির যে শস রোপণ করছে, সেই শসের উপরে, শস গাছের উপরে মালচিং ব্যবহার করছে সে, অর্থাৎ গাছের উপর দিয়ে ঢেকে রাখছে, গাছের গোড়ালি শুধু বের করে রাখছে। আর এটাকেই বলা হয় মূলত মালচিং, অর্থাৎ গাছ রোপণ করে সেই গাছ বরাবর জায়গাটা ফাঁকা রেখে তার উপরে কাগজ বিস্তারিত করে দিয়ে যেভাবে বেড তৈরি করে দেওয়া হয়, এইটাকেই আমরা মালচিং বলে থাকি। দর্শক, এটা দিলে কি সুবিধা এবং উপকার রয়েছে? এটা দিলে অনেক সুবিধা এবং উপকার রয়েছে। এই মালচিং ব্যবহার করলে দর্শক আপনাদের বলে দেই যে মালচিং ব্যবহার করলে জমিতে অতিরিক্ত পরিমাণে যে ঘাস জন্মায় সেটা জন্মাবে না, এবং জমির উপরে যে শিকড় রয়েছে, শিকড় সরাসরি সূর্যের আলো প্রবেশ করে, শিকড়ে একটা আলোর ধাক্কা বা তাপ লাগে, সেটা মূলত লাগবে না আর কি। এই জন্য মালচিংটি ব্যবহার করা হয় এবং গাছটি সতেজ এবং তরতাজা থাকে। আপনাদের দেখুন দর্শক, গাছ কত সুন্দর হয়েছে। এই গাছটি মূলত তার গাছ নষ্ট হয়নি, পর্যাপ্ত পরিমাণে ফুল এসেছে।
সর্বোচ্চ আর 1 থেকে 1.5 সপ্তাহের মধ্যে সে জমিতে পুরো দামে শস তুলতে পারবে। এই জাতের শশার নাম তার কাছ থেকে শুনছিলাম, ফেসবুক শশার নাম। আমি সাইফুল ইসলাম থাকলে আমি তার সঙ্গে কথা বলতে পারতাম, সে সঙ্গে আমার এই ভিডিওটি আপনাদের আরও ভালো লাগতো। শশার বিস্তারিত যে চাষবাদ করে, কিভাবে শশার রোপণ থেকে শুরু করে উত্তোলন পর্যন্ত কিভাবে পরিচর্যা করতে হয় এ বিষয়ে তার কাছে আমি সামনের ভিডিওটি আপনাদের সামনে উপস্থাপন করব। আজকের মতো এই ভিডিওটি আমি এখানেই শেষ করতে যাচ্ছি দর্শক। সেই সাথে পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি।